দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? ইংল্যান্ডে, চীনে, শ্রীলঙ্কায় নাকি থাইল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শ্রীলঙ্কায় হয়েছিল। পরের প্রশ্ন, শীতে ঠোঁটে কি লাগালে ঠোঁট নরম থাকবে? লেবুর রস, মধু, ভেসলিন নাকি গ্লিসারিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু লাগালে। মসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অ্যালোভেরা, মধু, কাঁচা দুধ নাকি চন্দন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা দুধ। পরে প্রশ্ন, কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হবে না? লেবু, আদা, এলাচ নাকি জিরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা দিয়ে চা খেলে। পরে প্রশ্ন, কোন সাপ পাখির মতো বাসা তৈরি করে? পাইথন, কিং কোবরা, চন্দ্রবোড়া নাকি কেউটে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিং কোবরা। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? আমেরিকায়, ভারতে, চীনে নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। কোন মশলাকে 15টি রোগের মহা ঔষধ বলা হয়? লবঙ্গ, এলাচ, দারুচিনি নাকি হলুদ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গকে। পরের প্রশ্ন, সাদা সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? অস্ট্রেলিয়ায়, থাইল্যান্ডে, চীনে নাকি আমেরিকাতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়ায়। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? আমেরিকাতে, ভারতে, চীনে নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। পৃথিবীর কোন শহর বিগ আপেল নামে পরিচিত? মাদ্রিদ, কেপটাউন, ক্যানবেরা নাকি নিউ ইয়র্ক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউ ইয়র্ক। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? হলুদ, নীল, লাল নাকি কালো রং?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল রং। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? অস্ট্রেলিয়ার, ফ্রান্সের, ভারতের নাকি নিউজিল্যান্ডের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ডের। প্রতি বছর পৃথিবীতে কতগুলো ঘূর্ণিঝড় তৈরি হয়? 25টি, 50টি, 80টি নাকি 110টি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 80টি। পরের প্রশ্ন, ডিমের চেয়েও বেশি প্রোটিন আছে কোন ডালে? খেসারি, মুগ, মসুর নাকি ছোলায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মসুর ডালে। কোন গ্যাস বিমানের চাকায় ভরা হয়? হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন নাকি হিলিয়াম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাইট্রোজেন গ্যাস। পরের প্রশ্ন, কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে? পুকুরের পানিতে, নদীর পানিতে, সমুদ্রের পানিতে নাকি বৃষ্টির পানিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নদীর পানিতে। পরের প্রশ্ন, দুধে কি মিশিয়ে চোখ ধুলে চোখের ছানি পড়া দূর হয়ে যায়? থানকুনি পাতার রস, জাফরান, কেশর নাকি কাজু বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাজু বাদাম। নিয়মিত চীনাবাদাম খেলে কোন রোগ নির্মূল হবে? থাইরয়েড, ডায়াবেটিস, শ্বাসকষ্ট নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের পাকস্থলীর আলসার হওয়ার জন্য সম্ভাবনা বেশি? A group, O group, AB group নাকি বি গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ও গ্রুপের। পরের প্রশ্ন, এক্সারসাইজ করার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়ে থাকে? জল, আখের জুস, এনার্জি ড্রিঙ্ক নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এনার্জি ড্রিঙ্কস খেলে। কোন গাছকে সবুজ বেলুন বলা হয়ে থাকে? কাঁঠাল গাছ, বট গাছ, ক্যাকটাস নাকি নিম গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যাকটাসকে। ডিমের সঙ্গে কি মিশিয়ে খেলে ওজন কমে যায়? বাঁধাকপি, কলা, ওটস নাকি ভাত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওটস খেলে। পরের প্রশ্ন, শরীরে কোন হরমোনের পরিমাণ কমে গেলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? ইস্ট্রোজেন, কর্টিসল, অ্যাড্রিনাল নাকি টেস্টোস্টেরন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কর্টিসল হরমোন। গোলাপ কোন দেশের জাতীয় ফুল? জাপান, ভারত, ইংল্যান্ড নাকি স্পেন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডের। সিনেমা জগতের জন্য অস্কার পুরস্কার দেওয়া হয় কোথা থেকে? ভারতের, আমেরিকায়, ফ্রান্সে নাকি ইতালিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা হতে দেওয়া হয়। পরের প্রশ্ন, কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? মধু, দই, পেয়ারা নাকি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। ভারতের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কত সালে চালু হয়? 2010 সালে, 2016 সালে, 2018 সালে নাকি 2020 সালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2016 সালে। ক্ষুধামন্দা দূর করতে কোন ফলটি খাবেন? তেঁতুল, লেবু, আমড়া নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমড়া খাবেন। পরের প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? ডায়াবেটিস, শ্বাসকষ্ট, হৃদরোগ নাকি আমাশয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রতিদিন আমাদের কত লিটার পানি পান করা উচিত? 1 লিটার, 2 লিটার, 3 লিটার নাকি 4 লিটার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 3 লিটার পানি। পরের প্রশ্ন, মাথায় উকুনের উপদ্রব কমাতে কিসের রস ভালো কাজ করে? আলুর রস, লেবুর রস, পেঁপের রস নাকি পেঁয়াজের রস?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজের রস। কোন দেশের জাতীয় সঙ্গীতের কোনো শব্দ নেই? নেপাল, মায়ানমার, জার্মানি নাকি স্পেন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্পেনের। কোন শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি পায়? পুঁই শাক, লাউ শাক, লাল শাক নাকি পালং শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুঁই শাক খালে। পরের প্রশ্ন, রান্নার গ্যাস সিলিন্ডারে কোন গ্যাস ভরা থাকে? প্রোপেন, হিলিয়াম, অক্সিজেন নাকি নাইট্রোজেন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রোপেন গ্যাস। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন খাবার আমাদের হাড়কে লোহার মতো শক্ত করে? মধু, দই, ডিম নাকি ঘি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম। লাল ও সাদা রং একসঙ্গে মিশালে নতুন কোন রঙের সৃষ্টি হয়? খয়েরি, ধূসর, গোলাপি নাকি বেগুনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গোলাপি রং। আজকের সর্বশেষ প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে পুরুষের শক্তি কয়েক গুণ বেড়ে যায়? আনারস, আপেল, মধু নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে।